বিসমিল্লাহ রহমান রহিম। দুই হাজার আঠারো সালের PSC নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট উনত্রিশে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জ্যামিতি সমাধান করব। এই জ্যামিতিটি যদি আপনি ভালো করে বুঝে নেন তাহলে এই ধরনের যত জ্যামিতি আসবে পাবলিক সার্ভিস কমিশন সহকারে অন্যান্য পরীক্ষাতে আশা করি আপনি উত্তর করতে পারবেন। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে বলা হয়েছে যে এ বি সি ত্রিভুজে বিকোণ সমান নব্বই ডিগ্রি। আপনি দেখতেই পাচ্ছেন যে এ বি সি হচ্ছে একটি ত্রিভুজ, যার এই যে বিকোণটা, এই বিকোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। এ বি সমান ছয় সেন্টিমিটার, এই যে এ বি বাহুটি এটা সমান ছয় সেন্টিমিটার ও বিসি সমান বারো সেন্টিমিটার, অর্থাৎ এই যে ভূমি বিসি সমান বারো সেন্টিমিটার। যদি ডি শীর্ষবিন্দু বি থেকে এসি বাহুর উপর লম্বের পাদবিন্দু হয়, অর্থাৎ বলা হচ্ছে যে এই ডি শীর্ষবিন্দু বি থেকে এসি বাহুর উপর এসি বাহুর উপর যদি লম্বের পাদবিন্দু হয় তাহলে এডি এর দৈর্ঘ্য কত, এই এডি এর দৈর্ঘ্য কত, এটা নির্ণয় করতে বলেছে। তাহলে চলুন আমরা শুরু করি। যেহেতু প্রথমেই বলা আছে যে বিকোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে অবশ্যই এটি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে চলুন আমরা প্রথমে ক্ষেত্রফলটি নির্ণয় করি। দেখুন, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি অর্থাৎ এই টোটাল যে বড় ত্রিভুজটি, এটার ক্ষেত্রফল নির্ণয় করব আমরা। এ বি সি এর ক্ষেত্রফল আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা কিন্তু আমরা জানি। তাহলে সূত্রটা কি লিখেছি দেখুন তো, হাফ গুণ বিসি অর্থাৎ ভূমি বিসি গুণ এবি অর্থাৎ উচ্চতা হচ্ছে এবি। তাহলে সূত্রটা হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এবার মান বসাবো। হাফ প্রথমে বসিয়ে দিয়ে গুণ বিসির মান হচ্ছে বারো। খেয়াল করুন এখানে বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার, আমরা সেটাই বসিয়েছি, গুণ এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয়, সিক্স, আমরা কিন্তু সেটাই বসিয়েছি। এবার একটু কাটাকাটি করা যাক। চলুন দুই দ্বারা যদি বারোকে আমরা কেটে দেই তাহলে কিভাবে কাটা যায় বলুন তো? দেখুন ছয় দুগুণই বারো, তাহলে উত্তর হবে ছয় ছক ছত্রিশ। তাহলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেলাম ছত্রিশ। প্রিয় শিক্ষার্থী, এখানে একটি বিষয় বলে রাখি, দেখুন এই ত্রিভুজটি কিন্তু একভাবে সমকোণী ত্রিভুজ, এ বি সিও কিন্তু সমকোণী ত্রিভুজ। আবার এই এ বি সি যে দুটি ভাগে বিভক্ত হয়েছে সেই দুটি ত্রিভুজও কিন্তু সমকোণী ত্রিভুজ। আমরা যে সূত্রটা বের করেছি এটা কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্র নয়, সাধারণ ত্রিভুজ মনে করে আমরা ক্ষেত্রফলটি বের করেছি। ঠিক একই কাজ আবার করব। দেখুন পরবর্তী লাইনে ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজে, অর্থাৎ এ বি সি সমকোণী ত্রিভুজের। এবার যদি আমরা এ বি সি থেকে সমকোণী ত্রিভুজ হিসেবে বের করার চেষ্টা করি, আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ও ত্রিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। দেখুন আমরা এখানে সেটা লিখেছি এস স্কোয়ার অর্থাৎ ও ত্রিভুজ স্কোয়ার সমান A B square, A B square plus B C square, অর্থাৎ ও ত্রিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এবার আমরা এসির উপরে যেহেতু স্কোয়ার আছে অর্থাৎ বর্গ, আমরা ডান পাশে এসে ওটাকে রুট করে দিয়েছি, রুট। আমরা জানি যে কোনো স্কোয়ার ডান পাশে আসলে অবশ্যই রুট হয়ে যায়, অথবা এভাবে করা যেতে পারে যে উভয় পক্ষকে আমরা রুট নিয়ে পাই, সেই হিসেবে স্কোয়ার এবং রুট কেটে যায়, ডান পাশে রুট থেকে যায়। এবার যদি আমরা মান বসাই, এবি, এবির মান কত? সিক্স, তাহলে সিক্স স্কোয়ার প্লাস বিসির মান কত? টুয়েলভ, তাহলে টুয়েলভ হোল স্কোয়ার, তাহলে ছয় গুণ ছয়, ছয় ছক ছত্রিশ, প্লাস বারো গুণ বারো, আমরা জানি বারো গুণ বারো হচ্ছে একশত চৌচল্লিশ। যদি মুখস্থ না থাকে অবশ্যই আপনি এটা গুণ করে নেবেন। এখন আমরা যোগ করব ছয় এবং চার, দশের শূন্য হাতে থাকে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর তিন আট, আর এই হচ্ছে এক, তাহলে একশত আশি, অর্থাৎ hundred and eighty, root over hundred and eighty. এখন এই হান্ড্রেড অ্যান্ড এইটটিকে যদি আপনাকে ভাঙাতে হয়, প্রথমে অবশ্যই লসাগু করবেন। দেখুন ডান পাশে দেওয়া আছে একশত আশিকে দুই দ্বারা ভাগ করলে নব্বই দুগুণে একশো আশি, আবার দুই দ্বারা যদি ভাগ করি তাহলে ফোর্টি ফাইভ, অর্থাৎ পঁয়তাল্লিশ দুগুণই নব্বই। এবার ফোর্টি ফাইভকে অবশ্যই দুই দ্বারা যাবে না, তিন দ্বারা, তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার পনেরোকে অবশ্যই তিন দ্বারা ভাগ করবো, তিন পাঁচে পনেরো। এখন দেখুন যদি আমরা দুই দুটাকে একসাথে নেই তাহলে দুই দুটো, এই কারণে টু স্কোয়ার, থ্রিও দুইটা, এই জন্যে থ্রি স্কোয়ার, ফাইভ একটা, তাই ফাইভকে রেখে দিয়েছি। কিন্তু আমরা জানি যে স্কোয়ার এবং রুট কেটে যায়, স্কোয়ার এবং রুট কেটে যায়, তাই শুধু টু, শুধু থ্রি এবং রুট ফাইভ, তিন দুগুণে সিক্স রুট ফাইভ। এই জন্য আমরা একবারেই কিন্তু এখানে লিখে দিয়েছি যে root over hundred and eighty, অর্থাৎ একশত আশিকে রুট করলে সিক্স রুট ফাইভ হয়। আপনি এটা অবশ্যই রাপে করে নেবেন, কারণ এটা বুঝতে পারবেন না যে এটা হবে, আর এটা মুখস্থও রাখা যাবে না। রাপে অবশ্যই এই ক্যালকুলেশনটুকু করে নেবেন, তাহলে সহজ হবে বুঝতে। তাহলে খেয়াল করুন এ বি সি ত্রিভুজের আমরা দুটি উত্তর পেয়েছি। কি পেয়েছি? একটা হচ্ছে এ বি সি সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল, আরেকটা হচ্ছে এ বি সি সমকোণী ত্রিভুজের, দুটি পেয়েছি কিন্তু। তার পরবর্তী স্টেপে চলুন এ বি সি আর একটা পাবো আমরা।
ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, আবার আমরা যদি এ বি সি এর ক্ষেত্রফল বের করি, এবার বলুন তো কোনটাকে ভূমি? এবার আমরা অবশ্যই ভূমি এবং লম্ব পরিবর্তন করব। কিভাবে? হাফ গুণ এসি, অর্থাৎ এই এসি গুণ বিডি, অর্থাৎ বিডি। তাহলে এখানে লম্ব ধরা হয়েছে বিডি আর ভূমি ধরা হয়েছে এসি। খেয়াল করুন, ভূমি হচ্ছে এসি, লম্ব হচ্ছে বিডি, অর্থাৎ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ হাফ গুণ এসি গুণ বিডি। কারণ আমরা একটি ত্রিভুজকেই বিভিন্নভাবে যদি লম্ব বা ভূমি আকার আনতে পারি তাহলে আমরা বিভিন্ন উত্তর পাব। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যেতে পারে। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কিন্তু আমরা জানি ছত্রিশ। দেখুন প্রথম সমীকরণ থেকে আমরা জানি ছত্রিশ, সেটাই বসিয়েছি থার্টি সিক্স সমান হাফ গুণ এসি। এসির মান আমরা কত জানি পিছনের থেকে সিক্স রুট ফাইভ, এসির মান সিক্স রুট ফাইভ, সেটাই বসিয়েছি, গুণ বিডি, বিডি রেখে দিয়েছি। যেহেতু এখানে বিডি চলক শুধুমাত্র বিডি রয়েছে তাই আমরা বিডির মানটা বের করব। তাহলে অবশ্যই বিডিকে বাম পাশে আনতে হবে, সেজন্য একটু ক্যালকুলেশন করি। সিক্স রুট ফাইভ গুণ বিডি অর্থাৎ six root five B D divided two, বামে থার্টি সিক্স। এবার এই থার্টি সিক্সের কিছু নিচে নেই, তাহলে আমরা অন ধরে নিতে পারি। এবার আড় গুণন করি। প্রিয় শিক্ষার্থী, আড় গুণন বারবার আপনাদের দেখানো হচ্ছে কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় পরীক্ষায় প্রায় গাণিতিক টার্মেই কিন্তু এটা ব্যবহার করা হয়। আড় গুণন কীভাবে? যে সিক্স রুট ফাইভ বিডি এটার সাথে আপনার গুণ হবে ওয়ানের, তাহলে সিক্স রুট ফাইভ বিডি। ঠিক একইভাবে থার্টি সিক্সের সাথে গুণ হবে টু, থার্টি সিক্স গুণ টু, অর্থাৎ এইভাবে গুণ এইভাবে। আপনাকে আপনি যেভাবে বুঝে নিতে পারেন এটা আপনার জন্য সহজ হবে। আমি বিডির পার্টটা আগে গুণ করেছি, তার কারণ হচ্ছে বিডিকে আমাকে বামে রাখতে হবে এই কারণে। এবার শুধু বিডিকে বামে রাখবো, রুট সিক্স ফাইভকে ডানে নিয়ে যাব, root sorry six root five, six root five বিডির সাথে যেহেতু গুণাকারে আছে ডানে আসলে ভাগ হবে। এটা কিন্তু বেসিক একটা নিয়ম, এই বেসিক নিয়মগুলো একটু খেয়াল করবেন কেন ভাগ করলাম। হ্যাঁ, এবার কাটাকাটি করি। চলুন আমরা সিক্সকে যদি ছত্রিশকে সিক্স দ্বারা কেটে দিই, ছয় ছয় ছত্রিশ, তাহলে উপরে ছয় দুগুণে বারো, নিচে রুট ফাইভ, তাহলে বিডি পেয়েছি টুয়েলভ বাই রুট ফাইভ। খেয়াল করুন এই বিডি, এই বিডি কিন্তু আমরা কত পেলাম টুয়েলভ বাই রুট ফাইভ। একটু লিখে দিই। হ্যাঁ, এই বিডি পেয়েছি আমরা টুয়েলভ বাই রুট ফাইভ। তাহলে আমরা আমাদের পরবর্তী স্টেপে চলে যাই। চলুন দেখুন আমাদের বের করতে হবে কিন্তু এডির মান, তাহলে আমাদের অবশ্যই ছোট ত্রিভুজটাকে নিয়েও কাজ করতে হবে। আমরা এবার সেটাই করব। দেখুন খেয়াল করুন, এখানে বলা হয়েছে যে এ বি ডি ত্রিভুজ থেকে পাই এই ছোট ত্রিভুজটা, এ বি ডি ত্রিভুজ। কেন এই ছোট ত্রিভুজটা নিয়ে পাই বলেন তো? কারণ আমাদের এডির মানটা বের করতে হবে, আর এই ছোট্ট ত্রিভুজটি কিন্তু সমকোণী। কেন সমকোণী বলুন তো? এসি বাহুর উপর এই বিডি কিন্তু লম্ব, আমরা আমাদের সূত্র থেকে কিন্তু জানি। দেখুন এই যে এসি বাহুর উপর লম্বের পাদবিন্দু হয়, লম্বের, তাহলে যেহেতু বিডি হচ্ছে লম্ব, সুতরাং এটা নাইনটি ডিগ্রি। অতএব এই যে যে ছোট্ট ত্রিভুজটি এ বিডি, এটা সমকোণী ত্রিভুজ। তাই আমরা লিখেছি ত্রিভুজ এ বিডি থেকে পাই কি পাই? এ বি স্কোয়ার সমান A D square plus B D square. সেটাই লিখেছি যে এ বি স্কোয়ার সমান A D square plus B D square. এবার দেখুন, এবার কিন্তু আমরা শুধু মান বসাবো। মান বসাবো কীভাবে মান বসাচ্ছি দেখুন তো। আচ্ছা, মান বসানোর আগে যেহেতু আমাদের এডির মান বের করতে হবে, তাই অবশ্যই এডিকে বামে নেব। তাই আমি এডি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ারকে বামে নিয়ে নিচ্ছি, এবি স্কোয়ারকে ডানে রেখে দিয়েছি। এবার এডি স্কোয়ারকে রেখে অবশ্যই বিডিকে ডানে নিয়ে আসবো, কারণ আমি শুধু এডিকে বামে রাখবো, কারণ এডির মানই আমাকে বের করতে হবে। তাহলে অবশ্যই বিডিকে ডানে নিয়ে আসবো। যেহেতু বিডি বামে প্লাস আকারে ছিল, ডানে এসে মাইনাস হয়ে যাবে। এখন মানটা বসাই, এবির মান সিক্স, সিক্স স্কোয়ার মাইনাস বিডির মান হচ্ছে twelve by root over five, সেটাই বসিয়েছি twelve by root over five. প্রিয় শিক্ষার্থী, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে সিক্স গুণ সিক্স সিক্স অর্থাৎ ছয় ছক ছত্রিশ মাইনাস বারো গুণ বারো আমরা জানি একশত চৌচল্লিশ, আর যেহেতু ফাইভের উপর রুট আছে তাই স্কোয়ার এবং রুট কেটে গেলে শুধু ফাইভ। এখন ক্যালকুলেশন করি, চলুন। এই ছত্রিশ নিচে কিছু নেই, কত আছে? ওয়ান আছে। তাহলে ওয়ান গুণ, আমরা জানি যে হরগুলোর লসাগু বের করতে হয়, তাহলে ওয়ান এবং ফাইভ এটার যদি লসাগু বের করি কত হবে? ফাইভ হবে। এবার আমরা জানি যে লসাগুকে হর দ্বারা ভাগ, যা হবে লব দ্বারা গুণ। এই সূত্রটাও আপনাদেরকে বলা হচ্ছে বারবার, কারণ যাতে আপনাদের মুখস্থ হয়ে যায়। সূত্রটা আবার দেখুন, লসাগুকে হর দ্বারা ভাগ, যা হবে লব দ্বারা গুণ। তাহলে এই লসাগুকে অর্থাৎ ফাইভকে হর দ্বারা ভাগ করেন, ওয়ান দ্বারা ভাগ করলে ফাইভ হবে, সেই ফাইভকে লব দ্বারা গুণ করেন অর্থাৎ ছত্রিশ দ্বারা, অর্থাৎ ফাইভ গুণ ছত্রিশ একশত আশি, পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে থাকে তিন, তিন পাঁচা পনেরো তিন আঠারো, এই মাইনাস। এবার আবার সে একই কাজ, লসাগুকে হর দ্বারা ভাগ, অর্থাৎ ফাইভকে ফাইভ দ্বারা যদি ভাগ করেন ওয়ান হবে, সেই ওয়ানকে লব দ্বারা গুণ অর্থাৎ একশত চৌচল্লিশ দ্বারা গুণ করেন তাহলে একশত চৌচল্লিশ হবে। এখন এই একশত আশি থেকে একশত চৌচল্লিশ যদি বিয়োগ করেন কত হবে? চার আছে কত হলে দশ হয়, কত হবে? ছয় হলে হাতে থাকে এক, চার আট পাঁচ, পাঁচ আছে কত হলে আট হয়, বা ছয় সাত আট, তিন হলে ঠিক তিন হলে এক আর এক, একে থেকে এক চলে গেলে শূন্য, তাহলে ছত্রিশের পরে নিচে হচ্ছে ফাইভ। এবার খেয়াল করুন বামে কিন্তু আপনার এডি স্কোয়ার আছে, মান বের করতে হবে শুধু এডি, যেহেতু বামে এডি স্কোয়ার আছে তাই স্কোয়ার ডানে এসে রুট হয়ে গেল। এখন ছত্রিশের উপরে রুট, তাহলে অবশ্যই কত হবে সিক্স, কিন্তু ফাইভের উপরে রুট যেহেতু কাটা যায় না রুট ফাইভ, তাহলে আমাদের উত্তরটা হচ্ছে সিক্স বাই রুট ফাইভ। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই সেই এডির মান সিক্স বাই রুট ফাইভ, এই যে ছোট্ট এডির মান হচ্ছে সিক্স বাই রুট ফাইভ। এভাবে পিএসসিতে সাধারণত দেখা যায় যে এই ত্রিভুজের বিভিন্ন ক্ষেত্রে আপনাকে একটার মান বা দুটির মান দেওয়া থাকে বা দেওয়া থাকবে, আপনাকে অন্য বাহুর মানটা বের করতে হয়। তাহলে আপনি যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল একটু উল্টায় বা ঘোরায় শিখে নেন, তাহলে অবশ্যই যেভাবেই দেওয়া হোক না কেন আপনি অবশ্যই অ্যান্সার করে আসতে পারবেন। আশা করি আপনি এই উপপাদ্যটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।